গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করছি, কাঁচের গুলি, যেটা সাবুর দানা দিয়ে তৈরি হয়। তো চলো আমি প্রথমে সাবুটাকে ধুয়ে নিলাম ভালো করে। আর এখানে 100 সাবু নিয়েছিলাম, অল্প একটু রেখে দিয়ে আর দিয়েছি। তো পরিমাণ মতন জল দিয়ে এখানে সাবুটাকে ভিজাতে দিয়ে দিলাম। তো এখানে প্রায় 2 ঘন্টার মতন সাবুটাকে ভিজতে সময় লেগেছে। তো এবারে আমি সাবুটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। তো এইভাবে আস্তে আস্তে করে চটকে নিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি হাতে ধুয়ে এসে হাতে একটু তেল লাগিয়ে আর এইভাবে ছোটো ছোটো করে গোল করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। তারপরে এবারে আমি এখানে 1 লিটার মতন দুধ নিয়েছি আর একটা আমুল দুধও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে বলবলে করে ফুটে উঠেছে। তারপরে আমি এই কাঁচের গুলিগুলো দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে এটাকে নাড়াবো আর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্যে। তো দেখো এইভাবে সিদ্ধ হয়ে এসছে। তো আমি এটাকে এবারে আর একটু নাড়াচাড়া করে তারপরে একটু এলাচ দিয়ে দিলাম আর এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি আর এখানে একটু রস রস রাখবো, তাহলে দেখবে খেতে সুন্দর লাগবে। তো এখানে একটু পরিমাণ মতন নুনও দিয়ে দিলাম। তো হয়ে এসছে, এবার আমি লাবিয়ে নেবো। আর লাবিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সফট আর কত সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্ট করতে ভুলবে না। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর দেখো কত সুন্দর লাগছে, কত নরম, কত সফট হয়েছে। এটা বাচ্চা বড় বয়স্করা সবাই খেতে পারবে। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ভিডিওটা, আর বাড়িতে তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। আজ আসি, আবারও দেখাবে অন্য কোনো দিন।